মারুফ, কোথায় চান্স পাইলা?
রাজশাহী বিশ্ববিদ্যালয়।
তুমি ফার্স্ট টাইম ছিলা না সেকেন্ড টাইম ছিলা?
Second timer.
অরবিটের সাথে তুমি কতদিন ছিলা?
একাডেমি থেকে অ্যাডমিশন পর্যন্ত।
আচ্ছা, অরবিটের সাথে তোমার যাত্রা কেমন ছিল?
অসম্ভব ভালো।
টিচার গুলো কেমন ছিল?
সবাই আন্তরিক ছিল।
মারুফ, কোথায় চান্স পাইলা?
রাজশাহী বিশ্ববিদ্যালয়।
তুমি ফার্স্ট টাইম ছিলা না সেকেন্ড টাইম ছিলা?
Second timer.
অরবিটের সাথে তুমি কতদিন ছিলা?
একাডেমি থেকে অ্যাডমিশন পর্যন্ত।
তো ফার্স্ট টাইম কি চান্স হয়েছিল?
হয়েছিল একটু নর্মাল জায়গায়।
খারাপ জায়গা ছিল, তুমি অরবিটে কোচিং করেছিলা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেকেন্ড টাইমে ভালো সাবজেক্ট আসবে ইনশাল্লাহ। আচ্ছা, অরবিটের সাথে তোমার যাত্রা কেমন ছিল?
অসম্ভব ভালো।
টিচার গুলো কেমন ছিল?
সবাই আন্তরিক ছিল, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলো তো, আহ, তুমি আহ, যখন ফার্স্ট টাইমে চান্স পেলে না, আমি খুব খা- খুব খারাপ লাগছিল। আমি তোমাকে বলেছিলাম তুমি কোথাও ভর্তি হয়েও না। আহ, তুমি আমার কথা শুনে আবার বললা ভাই ওকে সমস্যা নেই, আবার কোচিং করি, ইনশাল্লাহ তোমার আশাটা পূরণ হয়েছে। আহ, তুমি কি আহ, অরবিটে বিশ্বাস করেছিলা? এজন্য হয়তো হয়েছে, এবং তুমি পরিশ্রমী অনেক। আচ্ছা, আরেকটা কথা, তুমি কি জুনিয়রদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
হ্যাঁ, অবশ্যই জুনিয়রদের জুনিয়রদের বলবো তোমরা অরবিটে আসো, ইনশাল্লাহ এখান থেকে ভালো সার্ভিস পাবে।
আচ্ছা, তোমাদের ব্যাচ থেকে আহ, জাহাঙ্গীরনগরের ফার্স্ট, আবার তোমাদের ব্যাচ থেকে আহ রাজশাহী ইউনিভার্সিটি আটতম, আবার আহ, জাহাঙ্গীরনগর তিনতম, এগুলো সবগুলো হচ্ছে বা এমনি চান্স পাচ্ছে, র্যাঙ্ক করা বাদেও তো অনেক চান্স পাচ্ছে। আচ্ছা, যাই হোক, আহ, যারা চান্স পাচ্ছে তাদেরকে আসলেই মন থেকে ভালোবাসা রইল, আর যারা চান্স পাচ্ছে না তারা শেষ পর্যন্ত লড়ে যাক। আমাদের এখনো এক্সাম চল চলমান আছে। যাই হোক, তোমার জন্য শুভকামনা। তুমি মিষ্টি নিয়ে দেখা করতে আসছিলা, আহ ভালোবাসা রইলো। জিএসটি ভালো করবা ইনশাল্লাহ।